রে
এই তুই জাতা খন্ডা নিয়ে গেলে কেন?
জাতাটা তো পড়েই আছে, বউ কালায় ভাঙবে তাই নিয়ে আসলাম।
কালায় ভাঙবে?
হ্যাঁ।
আ না চুরি করে নিয়ে গেলে?
কিরকম কথা বলছিস তুই, চুরি করবো কেন রে?
আব্বা মরা দুদিন হলো না, তার মধ্যে আব্বার জিনিসপত্র কবজা করতে শুরু করে দিয়েছিস।
এই তুই কি কথা বলছিস? আমি যদি চুরি করতাম না তাহলে ঘরের ভেতরে রেখে রাখতাম, বাইরে রেখে দেখাতাম না।
তুই আমাকে একবার জিজ্ঞাসা করেছিস?
জাতা লেসলে তোকে আবার বলতে হবে নাকি?
হ্যাঁ বলতে হবে তা, তোর এই জাতাতে যা ভাগ আছে আমারও ভাগ আছে, আর তুই এভাবে চুরি চুরি করে নিয়ে যাচ্ছিস?
আরে তুই যে আমাকে এত সন্দেহ করিস আমি তো বুঝতে পারতাম না রে। কালায় পিসার লেগে জাতাটা নিয়ে এসছি বলে তুই এরকম কথা বলছিস।
আজকে না, এরা এরকম রোজ রোজ চুরি করে জানো। পরশুদিন দেখছিলাম আব্বার ঘর থেকে কি নিয়ে যাচ্ছে, তোমাকে বলবো বলে আমার মনে নেই।
কবে চুরি করলাম আর কি বা নিয়ে আসলাম আমাকে বলো দেখি।
রোজই তো দেখি দরজা খোলো আর কি সব নিয়ে নিয়ে চলে যাও ঘরে।
তোমরাই লেও, আমি লি নে।
আমরা কোনোদিন এই ঘরে যাই না।
এবার আমি বুঝতে পেরেছি আব্বার জিনিসপত্র টাকা পয়সা গুলো নয় তুই চুরি করেছিস।
কে চুরি করেছে?
তুই চুরি করেছিস।
শোন মানিলে উল্টে পাল্টা কথা বলবি না, নাই তোর মেরে মুখ ফাটে ফেলবো।
আমি কালা ভাঙবো বলে ওকে যাদের আনতে ঘর থেকে। সে তো জানি, তুমিই বলেছো ওরকম মুশকিল মুশকিল সব জিনিসগুলো চুরি করে নিয়ে ঘরের মধ্যে ভরো।
শোনো, মুখ সামলে কথা বলবা, নাইলে জুতে দিয়ে তোমার মুখ ফাটে ফেলবো।
এই তুই কার মুখ ফাটাবি?
তোর বোর মুখ ফাটাবো, দেখবি তুই।
হ্যাঁ দেখবি আমি তোর মুখ ফাটিয়ে দেবো। যেখানকার জিনিস সেখানে রাখ তুই।
আমি রাখবো না, কি করবি তুই?
শোন দেখ, বেকার ঝামেলা অশান্তি করে ভাই ভাই কোনো লাভ নাই। যেখানকার জিনিস সেখানে রাখ, ফাঁকাফাটি হবে তারপরে তুই নিয়ে যাবি।
আরে তোকে তো বললাম আমি, আমার বোর কালায় যখন ভাঙা যাবে যেখানকার জিনিস সেখানে রেখে আসবো।
আমি কোনো কালাই ভাঙতে দেবো না, যেখানকার জিনিস সেখানে রাখ।
তুই যাচ্ছিস কোথায়?
যেখানকার জিনিস সেখানে রাখতে আছে।
তুই যাস না, দেখ ঝামেলা হয়ে যাবে।
সর সামনে থেকে সর, ছাড় হরেন দিকে।
শোন, তুই ভালো কথা বলছিস, যাস না তুই। তুই তো এইভাবে আমার কথা শুনবি না রে।
আ ও মা গো!
তোমরা কি মানুষ? তোমাদের কি কোনো জ্ঞান বুদ্ধি নেই নাকি?
এই চলো ঘরে চলো।
যাচ্ছ কোথায়? দাঁড়াও, আমার ভাইকে আব্বাকে ডাকি আমি, তারপর তোমাদেরকে দেখে নেবো।
তুই যা পারিস তা করে লিস, ঠিক আছে?
দেখিস কি করতে পারি আমি। ওঠো ওঠো, তুমি ওঠো, চলো তাড়াতাড়ি হসপিটালে চলো। এই নাও জল।
আরে জামাই, তোমার এই অবস্থা হলো কি করে?
আর বলো না, গিয়েছিল ভাইয়ের কাছে দরদ দেখাতে, ভাই মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
এত বড় ঘটনা ঘটে গেল তো আমাকে একটা ফোন করতে পারোনি?
তোমাকে ফোন করবো না, ওকে হসপিটালে নিয়ে আসবো।
তোকে কোনো জায়গায় মারেনি তো?
না, আমাকে মারেনি, ওই দেখ মেরেছে ওকে, আর মারটা খেয়েছে বসে বসে।
তোমার ভাইয়ের কপাল ভালো যে আমার বোনটার গায়ে হাত দেয়নি। আমার বোনের গায়ে যদি হাত দিত না, তো তোমার ছোট ভাইকে এখনই কি আমি ঠ্যাং ধরে ফেলে আসতাম।
তোমার ভাইয়ের এত বড় সাহস!
আমি যাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি তার গায়ে হাত দিয়েছে।
আব্বা ঝামেলা করে আর কোনো লাভ নাই, যা হয়ে গেছে হয়ে গেছে।
আরে ঝামেলা করবো না মানে? আমরা হাতে চুরি করে বাস করছি নাকি? তোমার মাথায় দুটো সেলাই করেছে, আমি ওর মাথায় দশটা সেলাই করে ছাড়তাম। আমার নাম আফজাল মস্তান।
আর তোমাকে মেরেছে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়েছো, তুমি কি সামনে কিছু পাওনি? সামনে যা ছিল তুলে মাথায় মেরে দিতে, তারপরে যা হতো আমরা দেখে নিতাম।
সামনে কিছু থাকলেও তো মারতো না, জানিস না দরদের ভাই মারলো আর বসে বসে মারটা খেলো। ঠিকই আছে।
আরে ঠিক আছে, ঝামেলা টামলা করে কিছু হবে না, ছোট ভাই তো মেরেছে, আর একটা ব্যবস্থা করতে হবে।
ঝামেলা করবো না মানে? আমার দুলা ভাইয়ের মাথা ফাটিয়ে দিয়েছে, ঝামেলা করবো না?
এই ওর ভাইয়ের আগে ব্যবস্থা করতে হবে। এইসব দেখে আমার জানে আর সহ্য হচ্ছে না। এর একটা গতিবিধি করতে হবে, নাহলে হবে না। চ।
কোনো মিটিং হবে না। আমার দুলা ভাইকে যেমন মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, আমরাও মেরে মাথা ফাটিয়ে দেবো। এই চলো তো।
আরে ছাড় না, বাড়ির ঝামেলা বাড়িতেই মিটে যাবে।
আরে দুলা ভাই তুমি চলো, বাড়িতে মিট আছে, চলো।
আব্বা বাড়িতে আছেন নাকি?
আরে জামাই বাবাজি, বাড়ি থেকে আসছো?
হ্যাঁ বাড়ি থেকেই আসছি।
আসো আসো, এদিকে এসো, বসো। আসো জামাই, এখানে বসো। বাড়ির খবর ভালো?
হ্যাঁ খবর ভালো। তো আপনার বাড়িতে যে কারণে আসা, বৃহস্পতিবারে আব্বার কুলকতম আছে, তো আপনি সকাল সকাল যাইন, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু একটা খবর পেলাম আমি, তোমরা বলে ভাইয়ে ভাইয়ে মারামারি করে মাথা ফাটিয়ে দিয়েছে বলে।
সে কথা আর বলেন না আব্বা, আপনার মেয়ে বড়ি দিবে তো, তাই আব্বার ঘর থেকে যাত্রা নিয়ে এসেছিলাম কালাই পেশার জন্য।
আচ্ছা
আব্বার ঘর থেকে যাত্রা নিয়ে এসে আমার উঠোনে রেখেছি। ওই দেখে বড় ভাই আমাকে বলছে আমি নাকি চোর, আমার বউ নাকি টাকা চুরি করেছে আব্বার ঘর থেকে। এই কথা কি সহ্য করতে পারা যায়? দিয়ে আর আগের মাথায় মারতে গিয়েছিলাম, মাথায় লেগে মাথাটা ফেটে গেছে।
ঠিক করেছো। ওই তোমার বাড়িতে গেলে না, তোমার বড় ভাই এমন করে তাকায় না, মনে হয় যে আর রাক্ষসের মতন আমাকে গিলে খেয়ে নেবে, বুঝতে পারলে? ইয়ার পরে যদি তোমার গায়ে হাত দেয় না, তুমি শুধু আমাকে খবর দিবা। আমার নাম হচ্ছে ইলাম মস্তান, আমার হাতে কত যে লোক আছে তা তোমার ভাই জানে না। তোমার ভাইকে এমন শাস্তি দিয়ে দিব না, তোমার ভাই সেদিন দেখবা যে কি জিনিস ইলাম।
ঠিক আছে আব্বা, তাহলে থাকেন, আমি বাড়ি যাই।
চাটা খেয়ে যাও।
না আজকে আর চা খাচ্ছি না, অন্য দিন এসে চা খাবো।
তাহলে তুমি যাও, এগুলাকে ঝেড়ে ঝুড়ে নি।
আচ্ছা ঠিক আছে।
এই শুটকি সর, স্নান করব আমি।
কথা কি তোর মুখ দিয়ে ভালোভাবে বলা হয় না?
কেন তুমি জানো না আমি ভালো করে কথা বলতে পারি না? তাড়াতাড়ি সর।
আমি থাল মাজবো তারপর সরবো।
তোর থালা মাজাটা আগে না, আমার স্নান করাটা আগে। সর এখান থেকে।
পানি নিয়ে যা, তুই বাথরুমে গিয়ে স্নান করগা।
তুই জানা বাথরুমে গিয়ে বাসন মাজগা।
আমি যাবো না, তোর দরকার তুই যা,
এক্ষুনি সব ফেলে দেবো দেখবি।
তুই ফেলে দেখ।
আরে কি ব্যাপার ঝামেলা করছো কেন?
সর এখান থেকে। দেখো না আমি স্নান করবো, স্নান করতে দিচ্ছে না।
ওই সামনে করে ঘর থেকে বাড়া।
কি হয়েছে রে, চিল্লাচ্ছিস কেনে?
কি আবার হবে? আমি থালগুলো মাজতে বসেছি, তোমার ভাইয়ের বউ বলছে তুই সর এখন, আমি স্নান করবো।
তোর বউ আমার জায়গায় কেন থালা মাজবে রে? হ্যাঁ, তোর জায়গায় নিয়ে গিয়ে থালা মাজতে বলগা।
হ্যাঁ তোর বাপের জায়গা, মরার আগে তোর বাপ লিখে দিয়েছে তাই তোর জায়গা বলছিস।
শোন, আমার ঘরের সামনে টিউবওয়েল আছে, এটা আমি ইউজ করবো বুঝলি? দরকার হলে তুই একটা টিউবওয়েল বসা লেগা।
শুন মাইনুলে, এই টিবলের যেমন তোর অধিকার আছে আমার অধিকার আছে। টিবলের টাকা অর্ধেক আগে দে আমাকে, তারপরে বলবে যেটা আমার টিবলটা।
তাহলে তুই এভাবে মানবি না?
না আমি মানবো না। এই তুমি দাঁড়িয়ে কি দেখছো, মাজো।
ঠিক আছে,
ঠিক আছে, তোর বউ থালা কিভাবে মাজছে সেটাও আমি দেখছি। যেদিনকে ভাগাভাগি হবে তারপরে মাজতে বলবি তোর বউকে। এই চলে এসো।
মাজ এবার বাসন।
এখন আমি বাসন মাজবো কি করে?
চাচা আছেন নাকি?
হ্যাঁ আছি। আরে কি ব্যাপার মাইনুল, তোর এই অবস্থা হলো কি করে? মাথা ফাটলো কি করে?
আর বলেন না, পরিবারে একটু ঝামেলা হয়েছিল তাই এই অবস্থা। কালকে আপনি ফাঁকা আছেন?
কেন?
আপনি তো জানেন আব্বা মরা দুদিন হলো। এবার আব্বার জিনিসপত্রগুলো যেগুলো বাড়িতে আছে সেই সব জিনিসপত্র নিয়ে দুই ভাইয়ের মধ্যে খুব ঝামেলা অশান্তি সৃষ্টি হয়েছে। আপনি যদি সময় মতো একটু গিয়ে ভাগাভাগি করে দিতেন তাহলে খুব ভালো হতো।
এই তো সবে মাত্র দুদিন হলো তোর আব্বা মারা গেল, এর মধ্যে ভাই ভাই মারামারি কাটাকাটি মাথা ফাটাফাটি হয়ে গেল, এ কিরকম ব্যাপার? হ্যাঁ,
তাই বলছেন আমার ছোট ভাইকে তো চেনেন কিরকম রাগিতা, কোনো কথা বুঝতেই চায় না। আজ সকালবেলায় একটা জাতা আব্বার ঘর থেকে চুরি করে বের করে নিয়ে যাচ্ছিল, তাই বলতে গেছি, তাই দেখেন দেখেন মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
আরে সর্বনাশ। ঠিক আছে, কাল দশটার সময় তোরা দুই ভাইয়ে বাড়িতে থাকিস, আমি যাব। গিয়ে তোর আব্বার যে জিনিসপত্র আছে আমি সমানভাবে দুই ভাইকে ভাগ করে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
তুই যা এখন। আর শুন, তুই আর তোর ভাইয়ের সঙ্গে ঝামেলা করিস না, মারামারি করিস না।
ঝামেলা মারামারি করিনি বলি তো এখন আমি চুপ করে আছি, তা না হলে অনেক কিছু ঘটে যেত চাচা।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
ওই সামনে ওই দাঁড়া,
কি বলছিস তুই?
আমি মুড়লের সঙ্গে কথাবার্তা বলে আসলাম বুঝলে। কালকে মুড়ল মশাই বাড়িতে আসবে, কালকে তোকে টিপে যেতে হবে না, বাড়িতে থাকবে। আব্বার যেসব জিনিসপত্রগুলো আছে, জমি জায়গার জিনিসপত্র আছে, সব ভাগাভাগি হবে।
কালকে আমি বাড়িতে থাকতে পারবো না, কালকে একটা ইমার্জেন্সি ট্রিপ আছে, ট্রিপে যেতে হবে।
একদিন ছুটি করতে পারবি না নাকি?
না, আমি ছুটি করতে পারবো না।
দেখ ভাই, তোর এই প্রত্যেক দিনের ঝামেলা অশান্তি ভালো লাগছে বলতো?
ঝামেলাটা কে করে বলতো আমাকে?
ঝামেলা কে করে আবার? তোর বউ করে?
না, আমার বউ ঝামেলা করা মেয়ে না, ঝামেলা করে তোর বউ।
ঠিক আছে তাই হলো, আমার বউ ঝামেলা করে।
হ্যাঁ, তোর বউই তো করে।
দেখ আমি তোর কাছে রিকোয়েস্ট করছি, শুধু কালকে দিনটা বাড়িতে থাক, মুড়ল সাহেব আসবে, ভাগাভাগি করে দিবে, তারপরে তুই যেখানটা খুশি সেখানে যা, আমার আর কোনো যায় আসে না।
আরে ভাই, তুই একটা কাজ কর, মিডিলে একটা পাতি দিয়ে দে, তাহলে তুই আলাদা হবি, আমিও আলাদা হবো, তুইও শান্তিতে থাকবি, আমিও শান্তিতে থাকবো।
ঠিক আছে, মুড়ল মশাই আসবে, যার চিন্তা ভাবনা মুড়ল মশাই করবে। হুম হলো, শুধু কালকের দিনটা তুই সময় কর।
ঠিক আছে, রাত্রিবেলা ভেবে দেখছি।
দেখছি না, কালকে থাকবি।
এই মাইনুল, তোদের দুই ভাইকে তোর আব্বার যত জিনিসপত্র আছে আমি সমান করে ভাগ করে দিব, সেটা মেনে নিবি তো?
হুম।
এই শামীম, তুই মেনে নিবি তো?
হ্যাঁ মানবো।
মানবি? ঠিক আছে। এই এই হাঁড়িটা মাইনুলকে দে, এই হাঁড়িটা শামীমকে দে, এইটা শামীমকে দে, ওইটা মাইনুলকে দে, এই লেপটা শামীমকে দে, ওই লেপটা মাইনুলকে দে, বুঝেছিস? এই বালিশটা মাইনুলকে দে আর ওই বালিশটা শামীমকে দে। শোনো মাইনুল, এই টিবলটার হাত না লাগিয়ে তুমি নিয়ে নাও টিবলটা, আর অর্ধেক টাকা শামীমকে তুমি দিয়ে দেবা, ও টিবল বসিয়ে নিবে, ঠিক আছে? এবারে এই হাঁড়িটা এই শামীমকে দে, আর বড়টা মাইনুলকে দে।
আচ্ছা মোড়ল মশাই, এটা কি আপনি ঠিকঠাক ভাগ করলেন? আপনি কি বড় ভাইয়ের কাছ থেকে ঘুষ খেয়েছেন নাকি?
এই চুপ, তুই কি চোখে দেখতে পাচ্ছিস না সমান ভাগে ভাগ হচ্ছে?
কোথায় সমান ভাগে ভাগ হচ্ছে আপনি দেখান তো। সবই তো ছোট ছোট গুলি আমাকে দিয়েছেন, আর বড় বড় গুলিকে বড় ভাইকে দিয়েছেন।
তোর আব্বা কি কেনার সময় ওজন করে কিনেছিল? একটু ছোট বড় তো হতেই পারে, এটা প্রাকৃতিক নিয়ম। তুই ভাই মিলেমিশে নিলে না।
না, আমি ছোট বড় নিবো না, আপনি সমান সমান ভাগ করলে করেন, নাহলে ভাগ আমি মানবো না।
আরে কোথায় আমাকে বেশি দিয়েছে? তোকে তো বেশি দিয়েছে। হ্যাঁ, এই দুটো ডাবরও তোর পেট ভরছে না।
ও তাই নাকি? তাহলে আমার গুলি তুই দিলে, তুই আবার গায়ে হাত দিচ্ছিস?
আমি নেবো কেন তোর জিনিস? হট হট বলছি, হাত দেবো না মানে তুই করছিস কি?
এই থাম,
সর এখান থেকে, সর।
সেদিনকে তোর মাথা ফাটেছে, আজকে তোর মুখ ফাটাবো।
এই থাম তোরা।
ঝামেলা করিস না, তোদের এই ফাইসালা কোনো মোড়ল করতে পারবে না, বুঝতে পেরেছিস? তোরা ঝামেলা করবি তো আমাকে ডেকে নিয়ে আসলি কেন ভাগাভাগি করতে? এর আগে তোরা সামান্য একটা জাতাকে কেন্দ্র করে তোরা মাথা ফাটাফাটি করেছিস, আবার তোরা এই জিনিস নিয়ে মারামারি করছিস। তোরা মার্ডার হলে সেই কেসে আমি ফেসে যাব, তোদের বিচার আমি করতে পারবো না, বুঝতে পেরেছিস? যাকে পাবি তাকে নিয়ে এসে বিচারটা করগা। এই চল।
বর্তমান যুগে বাবা মা মরা দুদিন না যেতে যেতেই বাবা মার জিনিসপত্র নিয়ে ভাগাভাগি শুরু হয়ে যায়। আর এই বাবা মার জিনিসপত্র ভাগাভাগি নিয়েই কিন্তু ঝামেলাটা শুরু হয়। কিন্তু কেন? তার কারণ একটাই হচ্ছে, কেউ সামান্য এক ইঞ্চি ছাড়তে জানে না, সবাই দাঁড়িপাল্লা দিয়ে সমানভাবে মেপে নেবে, আর তা কখনো সম্ভব না। তাই আপনাদের বলছি, ভাগাভাগি করতে গেলে একটু তো উনিশ বিশ হবেই, আর সেটা নিয়ে যদি আপনারা নিজেদের মধ্যে ঝামেলা, মারামারি, ফাটাফাটি শুরু করেন তাহলে লাভ কার হবে বলেন তো? হুম, আপনারাই কমেন্ট করে জানান। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।